আসসালামু আলাইকুম। আমরা এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে এমন একটি লোকেশনে যেখানে আসলে আপনারা চাইলেই ঢাকা থেকে গিয়ে যে এসে অফিস করতে পারবেন এবং খুবই সুলভ মূল্যে এবং সিটি কর্পোরেশনের মধ্যে উত্তরা থেকে মাত্র 7 কিলোমিটারের মধ্যে আমাদের এই জমিটি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো প্লট। এখানে টোটাল 5 কাঠা জমি আছে। 5 কাঠার মধ্যে আপনি চাইলে ভেঙে ভেঙে নিতে পারবেন, 2 কাঠা, 3 কাঠা এবং 1 কাঠাও চাইলে নিতে পারবেন। এটি প্রাকৃতিকভাবে একটি উঁচু জমি। এটি গাজীপুর সিটি কর্পোরেশনের 31 নং ওয়ার্ডের মধ্যে পড়েছে। ঢাকা থেকে এখানে অ্যাপ্রক্সিমেট 8 কিলোমিটার এবং জমির ঠিক পাশেই 8 ফিটের একটি রাস্তা আছে, যেটি ডিরেক্টলি কানেক্ট হয়েছে 12 ফিট রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো 12 ফিটের রাস্তা, এটা 8 ফিট রাস্তার সাথে কানেক্টেড হয়েছে এবং পাশেই দেখতে পাচ্ছেন অলরেডি একটি বাউন্ডারি কাজ চলছে, যেটি আমরা গত সপ্তাহে সেল করেছি আলহামদুলিল্লাহ। সো আপনারা এরকম লুক্রেটিভ একটি লোকেশনে যদি খুবই সুলভ মূল্যে, জমিটির দাম খুবই সুলভ মূল্য, খুবই কম প্রাইসের মধ্যে বিক্রি হবে। যারা খুবই অল্প টাকা ইনভেস্ট করে ঢাকার আশেপাশে থেকে অফিস করতে চান বা নিজে একটা ইনভেস্ট করতে চাচ্ছেন যেখানে খুব শীঘ্রই দাম বেড়ে যাবে, তো এই জন্য এটা একটা খুবই সুইটেবল একটি প্লেস, সুইটেবল একটি জমি। সো এরকম একটা উঁচু জমিতে যারা ইনভেস্ট করতে চান তারা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকবেন।